ও বন্ধুরা দেখো কাতলা মাছটার সাইজ দেখো, কুড়ি কিলো ওজনের কাতলা মাছ কাটা হচ্ছে, বিলাসপুরের কাতলা। দেখো এ কি বড়, দেখো বটিটা এদিক দিয়ে ধরে আছে এই যে গৌরাঙ্গদা, এদিক দিয়ে যেটা কাটছে দেখে নাও, সেটা তো কাটতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। দেখো কুড়ি কিলো ওজন, এক বিশাল সাইজের কাতলা। আহা ও হো হো, দেখো বাহ, দেখো মাছটা পেটে তেল ভর্তি, কোনো ডিম নেই। বাহ বাহ বাহ, এক নাম্বার মাখন। দেখো মাছের তেলটা বন্ধুরা পরিষ্কার করা হচ্ছে, দেখো তেলটা পরিষ্কার করো। সেই মাছ, সেই মাছ। এই মাছ আমাদের দিও তো পাঁচশো গ্রাম, আড়াই কোয়ার্টার। দেখো লেজার সাইডটা কাটা হচ্ছে, লেজার সাইডটা ওজনই দশ কিলোর বেশি, দেখে নাও। দেখো শুধু লেজার সাইডটা কাটা হচ্ছে, দেখে নাও বন্ধুরা।
হ্যাঁ
দেখো কাটছে যেটা মাছটা, সুন্দর মাছ, সুন্দর মাছ, এক নাম্বার মাছ।
হ্যাঁ হ্যাঁ,
পাকনা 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 ধরো, হ্যাঁ লেজার সাইডটা দেখো, লেজার সাইডটা। হ্যাঁ
আমাদেরও তো দেখাবি।
দর্শক, দর্শক বন্ধুরা এই যে দাঁড়ায় দেখছে, দেখো এই যে, এই যে এদিকে কত লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছে বড় মাছ কাটা। দেখো এক টুকরোর ওজন প্রায় দু কিলো হবে, একটা টুকরোর ওজন প্রায় দু কিলোর বেশি হবে। দেখে নাও, দেখো ওহো, এটা ক কিলো আছে, এর ওজন কত হতে পারে? এরকম এক পিস দেওয়া হবে বিয়েতে। ওরে বাবা, এক টুকরোর ওজন আড়াই কিলো, এক টুকরোর ওজন আড়াই কিলো হয়েছে। দেখো একটা টুকরোর ওজন নাকি আড়াই কিলো। দেখো আড়াই কিলো মাছটা পিস করা হচ্ছে।
ওটা হচ্ছে রিয়াজি তেল না,
ওটা বের করলে টাকা পকেটে দিতে হবে।
ও এক কিলো একশো, তার থেকে এক টুকরো দেখে না। এদিকে কত লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছে, মাছ কাটা দেখতে এসছে সবাই। দেখো একটা কুড়ি কিলো ওজনের কাতলা মাছ কাটছে। দেখো আবার এদিক দিয়ে আর এক পিস লেজের এক মিডিলটা কাটা হলো, এবার সাইডটা।
দু কিলো দু কিলো করে কাটো।
এই যে ভাইপো আমাদের পরে অর্ডার দিল, ভাই করে দিচ্ছে না এখান থেকে।
ভাইপো ভাইপো কালকে কালকে অর্ডার দেওয়া আছে ভাই।
এই মাছ নাকি আগের দিনের তো অর্ডার দেওয়া। দেখো
না, দু কিলো বলছিলাম না, তারক সাপুরা।
না না ঠিক আছে, ঠিক আছে, আপনি কাটেন।
লেজের সাইডটা কাটছে। এসব মাছ কালকেই বিক্রি হয়ে গেছে, আজকে বিক্রি করছে। আবার যেটুকু বাকি থাকবে আজকে মাথার সাইডটা পুরো বিক্রি করা হবে।
আমাদের ওইদিকের লোকই তো সব নিচ্ছে, সব আমাদের ওইদিকে, এও আমাদের ওইদিকে, সব ভায়া ভায়া হয়ে যাবো।
এইটুক সব বিক্রি হয়ে গেছে।
এটা দেড় কিলো
তো ওখান থেকে পাঁচশো আমাদের দিয়ে দাও।
ওটা ওজন দেওয়া হয় কত কতটা হয়?
দেখো, ওরে বাবা রে, পাঁচ কিলো। দেখে নাও,
সামনের থেকে দু কিলো দু কিলো মতন তারকা দাও,
লেজা বাদ, লেজার আগেতে দু কিলো বের করা হয়েছে, তার থেকে এই যে পাঁচ কিলো মাছ দেখে নাও। এই যে পাঁচ কিলো একটা, এই টুকরোটার ওজন পাঁচ কিলো নাকি ভাবা যায়?
কম হয়ে যাবে কিন্তু।
কম হবে না, ঠিকই হবে। বুঝতে পারছে না মাছটা কাটতে প্রচুর প্রবলেম হচ্ছে, দেখো।
ধরা যাচ্ছে।
হুম, ধরা যাচ্ছে না মাছটা ঠিক করে। দেখো
টেস্ট কি হবে জানি না, মাছটা দারুণ বেরিয়েছে।
টেস্টটাও ভালো হবে, খারাপ হবে না।
আরে না, পঁচিশশো টাকা ইলিশ কিনেও কেউ ভালো বলতে পারে।
হ্যাঁ, তাই এই তো এক কিলো মাছ পাঁচশো টাকা। পাঁচ কিলো মাছ, এই মাছের থেকে একটা টুকরো বের করা হলো, এই টুকরোটার ওজন দেখা হবে এবার। দু কিলো, এক কিলো আটশো, প্রায় দু কিলো।
ঠিক আছে, বলে তো হবে।
দেখে নাও কি কালার, ও
তো এটা তারকে দিয়ে দেবো, ওটা তুই নে।
কেন?
দেখো এই পাঁচ কিলো তার এক টুকরো বের করা হচ্ছে।
কাক আর শগুন এক হয় কোনোদিন?
ঠিক আছে, খুঁটা মারবি না।
হ্যাঁ
তুই কোথায় দাদা? তুই কোথায়?
দেখো পাঁচ কিলোর থেকে এক টুকরো বের করা হচ্ছে দু কিলো, তার থেকে আর একটু মাছ
না, ও না শগুন, কাক তারক।
কাক তুমি
গেল, তারপরে তো এই টুকরোটা বের করা হচ্ছে আর এক পিস।
থাকবে, আমি তা বলছি না, আমি থাকার তো কথা। তুই না নিচ্ছিস আর তারপরে তোর ওই আজকে আমার মালের দাম বেশি হবে,
ওই ঠিক আছে, তারক করা উচিত।
দেখো পাঁচ কিলোর থেকে এই আরেকটা টুকরো বেরিয়েছে আড়াই কিলো। দেখো ওই যে এক টুকরো মাছ পিস করা হচ্ছে, দেখে নাও।
যদি ছোট হয় ভালো। কালকে আমি একটা ওই দশ কিলো ওজনের মাছের বাড়িতে
দেখো আর একটা পিস কি রসগোল্লা পিস করা হচ্ছে বন্ধুরা, এই এক টুকরোই কামাল। ও হো, দেখো পিস খাসির পিস না কাতলার পিস বোঝা যাচ্ছে না। দেখো ওই জায়গায় খাসির মাংস না কাতলা মাছ, দেখে নাও।
এই মাছটা বরফে রাখ ভাই, আমার ওখানে বরফে রেখে আয় বক্সে, যা ওই বক্সে রেখে আয় পিছনে।
দেখো
আর না ওখানে থাক, তার কাজ করতে পারেনি।
না না, তোর ওখানেই রাখতে বলবো।
দেখো মাছটা পিস করছে আর একটা করে। ফাইন মাছ, ফাইন মাছ।
মাছটা ভালো হবে, মাছটা টেস্ট হবে।
হুম, টেস্ট হবে?
হুম।
টেস্ট যদি না হয়, দেখো বন্ধুরা, যে আর এক টুকরো পিস করা হচ্ছে, খাসি খাসি। ও হো,
হ্যাঁ, আর এটা ভারী না।
দেখো কোয়ালিটি কি, এক নাম্বার কোয়ালিটি। বিয়েতে এরকম দু পিস মাছ নিলে হয়ে যাবে, তাই না? পিস করছে মাছটা বন্ধুরা, এক নাম্বার পিস। খাসির মাংস না কাতলা মাছ কিছু বোঝা যাচ্ছে না কিন্তু পিস করার পরে, তাই না? তো তো মাছটা পিস করা হয়ে গেল প্রায়। তবে মাছের আড়াই কিলো মাছ সবে পিস করা হলো, আরও দুই চার কিলো বাকি, এখনো আঠেরো কিলো মাছ আছে বাকি পিস করতে। দেখো হয়ে গেল পিস করা মাছ।